এখন লোকজন বলছে যে না আমরা সামরিক শাসন হলেই কেবলমাত্র এই দেশে শান্তি আসতে পেরেছি যদি এইরকম কোন ঘটনা ঘটে আওয়ামী লীগ অঙ্গনে খুশির বন্যা বয়ে যাবে আমি আওয়ামী লীগের রাজনীতি পুনঃপ্রতিষ্ঠিত হোক আওয়ামী লীগ নির্বাচনে আসুক এটা চাই আমরা এখনো শেখ হাসিনার যে গুরুত্ব সে গুরুত্ব অস্বীকার করতে পারছি না আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাতীয় দর্শক সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান অতি সম্প্রতি একটি বক্তব্য দিয়েছেন এবং তার সেই বক্তব্যটি রীতিমতো ভাইরাল গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে বহু মানুষ দেখছেন এবং যে যার মতো করে বর্ণনা করছেন এবং তার সেই বক্তব্যের সময় তার বডি ল্যাঙ্গুয়েজ তারপর তার মুখভঙ্গি এবং তার শব্দচয়ন এবং একই সঙ্গে সেই বক্তব্যের মাধ্যমে তিনি যে বিষয়গুলো তুলে আনার চেষ্টা করেছেন আমি আমার ক্ষুদ্র মতো সেই বিষয়গুলো খুব সংক্ষেপে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব আমি যতটুকু বুঝেছি যতটুকু বুঝেছি তাতে মনে হয়েছে যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকুজ্জামান বর্তমানের যে সার্বিক পরিস্থিতি এই পরিস্থিতি বেহাল দশা রাজনীতিতে বেহাল দশা অর্থনীতিতে বেহাল দশা সমাজের শৃঙ্খলায় এবং বিশৃঙ্খলায় সবকিছু নিয়ে তিনি ত্যাক্ত এবং বিরক্ত দুই নম্বর হলো যে তিনি বারবার একটি কথা বলার চেষ্টা করছেন যে তার অন্য কোনো লোভ লালসা নেই আকাঙ্ক্ষা নেই এ কথার দ্বারা তিনি বোঝাতে চেষ্টা করেছেন যে অনেকেই আমরা এই সামাজিক মাধ্যমে বিভিন্ন সময় বলে আসছি যে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে সেনাবাহিনী ক্ষমতায় আসবে দেশের যে অবস্থা সেই অবস্থায় সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ ছাড়া কোনো অবস্থাতেই এই পরিস্থিতির উন্নয়ন ঘটানো সম্ভব নয় সম্ভবত এই সকল প্রচার প্রভাকাণ্ডের বিপরীতে তিনি বলার চেষ্টা করেছেন যে তিনি ক্ষমতা এবং এই ধরনের কোনো নেই। আমরা এই কথাটা বিশ্বাস করতে চাই কারণ হল তার যদি সেই ধরনের কোনো আগ্রহ থাকত। তাহলে ডক্টর মোহাম্মদ ইনুসের পরিবর্তে তিনি সেই প্রধান সামরিক আইন প্রশাসক হিসেবে তিনি সেই সেনা শাসন দিতে পারতেন এবং ওই সময়টিতে সেনা শাসন যদি তিনি দিতেন সকল পক্ষকে তো মেনে নিত এমনকি আওয়ামী লীগের যারা লোকজন তারাও খুশি হতেন এমনকি সেনা শাসনের অধীন শেখ হাসিনা জেলে যেতেও স্বাচ্ছন্দ্য অনুভব করতেন বিএনপিও এখন যে একটা অস্থিরতার মধ্যে পড়েছে অস্বস্তির মধ্যে পড়েছে তো তখন বিএনপি অনায়াসে দুই বছর তিন বছর সেনা শাসনের অধীনে তারা থাকতে তাদের আপত্তি জানাতেন না আর জামাত তো সবার আগে সেই তাদের যে স্বাগতম আহলান ওয়া শাহলান এই ফুলের মাল্য নিয়ে সেনা প্রধানের সেই অফিসে চলে যেত তো যাই হোক ডক্টর ইনুসু খুশি হতেন তিনি তো শুধুমাত্র মামলা থেকে মুক্তি পেতে চেয়েছিলেন ছাত্ররাও খুশি হতো এর কারণে তারা চাকরি চেয়েছিল তো দেশের সেনাবাহিনীর শাসন থাকলে একটা নিরপেক্ষ পরীক্ষা ব্যবস্থা কোটাবিহীন পরীক্ষা ব্যবস্থা যদি চালু হতো ছাত্ররা বিসিএসে কর্মকর্তা হতেন সারা দেশে মিলিটারি যাকে বলা হয় মার্শাল কোর্ট ল কোর্ট হতো এবং সেখানে খুব দ্রুত বিচার করে ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ এদের সবার বিচার করা যেত এবং এতদিন অনেক কিছু কুল্লো খালাস হয়ে যেত কিন্তু সেই কাজটি তিনি করেননি সেই কাজটি তিনি না করে একটি বেসামরিক প্রশাসনের হাতে বা সরকারের হাতে ক্ষমতা দিয়েছেন ভীষণ দিক থেকে তিনি লজিস্টিক সাপোর্ট দিয়েছেন এবং এখন পর্যন্ত দিয়ে যাচ্ছেন কিন্তু এতে করে পরিস্থিতির অবনতি হয়েছে ভীষণ রকম অবনতি হয়েছে এবং এই অবনতির কারণে তিনি বিরক্তি প্রকাশ করে বলেছেন অ্যানাফ ইজ অ্যানাফ কিন্তু এই কথা বললে তিনি নিজের যে দায় এই দায় থেকে তিনি মুক্তি পাবেন না প্রথম কারণ হলো জনগণ কিন্তু শেখ হাসিনার পালিয়ে যাওয়ার পর সেনা প্রধানের কথার উপর বিশ্বাস করেছে যে আমার উপর আস্থা রাখেন আমি দেখছি তারা কিন্তু ডক্টর সেনাপ্রধানের মনোনীত ব্যক্তি হিসেবে মনে করেন সেনাপ্রধানকে ডক্টর মোহাম্মদ ইনুসের অধীনস্থ লো মানে ব্যক্তি বা কর্মকর্তা যেটা শেখ হাসিনা জমানাতে তিনি ছিলেন ওটা মনে করেন কেউ তো কাজী তিনি ইচ্ছে করলে যদি খালি বলেন এনা পেন আপ বা এটা হয়েছে এটা হয়েছে এটা বললে তিনি পার পাবেন না এটা বাস্তবতা দ্বিতীয় যে বিষয়টি এসেছে সেটা হলো যে আমরা সেনাবাহিনীর ক্ষমতা বৃদ্ধি করার তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার ব্যাপারে সুপারিশ করেছিলাম সেনাবাহিনী ডিপ্লয় করা ছিল তিরিশ হাজার সেনাবাহিনী তাদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ছিল না আমরা যারা বলেছিলাম তারপরে সরকার তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়েছে এবং এখন পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে সেনাবাহিনী উল্লেখযোগ্য এরকম কোনো কাজ করেছেন বা করার ফলে দেশের শান্তি শৃঙ্খলায় আসছে এরকম পরিস্থিতি আমরা এখনও লক্ষ্য করিনি ফলে তিনি যতই আনাপ এনাব বলেন না কেন আলটিমেটলি সরকারের কর্তা ব্যক্তি হিসেবে সমস্ত কিছুর জন্য তাকেও একটা সময় জবাবদিহি করতে হবে এটা হলো বাস্তবতা আর প্রকৃতির একটা লীলা খেলা আছে ভীষণ রকম লীলা খেলা আছে যেটা জেনারেল ওয়াকরুজ্জামানের জন্য এই মুহূর্তে রেড সিগন্যাল হতে পারে সেটা যে মানুষ যা চায় না সে মানুষের পেছনে সেই জিনিসটি ঘুরতে থাকে আর যারা যে জিনিসটি ব্যাপারে লালায়িত তারা কখনো সেই জিনিসগুলো পায় না আমি বেগম জিয়ার সেই একানব্বই সরকার গঠন শেখ হাসিনার জয়লাভ এক এগারো তারপর দু হাজার আট সনে শেখ হাসিনার জয়লাভ এরপরে বহু বহু মানুষের মন্ত্রী হওয়া থেকে শুরু করে মন্ত্রিত্ব হারানো এখানে দেখেছি নিরানব্বই পয়েন্ট নিরানব্বই পার্সেন্ট কাজই প্রকৃতির আইন অনুযায়ী হয়েছে কোনো তদ্বির হয়নি আশ্চর্যজনক সব ঘটনা হয়েছে কল্পনা করতে পারিনি যে একটা মানুষ মন্ত্রী হবে সে মন্ত্রী হয়ে গেছে ইভেন ডক্টর মোহাম্মদ ইউনুস আজকের এই পর্যায়ে আসবেন এখানে প্রকৃতি খেলে দিয়েছে তিনি কল্পনাও করেননি তিনি প্ল্যান করছিলেন যে কি করে পালাবেন কোন দেশে থাকবেন গ্রেপ্তার যদি হয়ে পড়ে তাহলে কি হবে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু কিন্তু আল্লাহ তাকে সিংহাসনে বসে দিয়েছেন তো সেনা প্রধান যত বেশি ক্ষমতাকে অ্যাভয়েড করতে চাইবেন বা যতবার তিনি বলবেন আমি এটা চাই না ওটা চাই না আলটিমেটলি ওই জিনিসগুলো প্রকৃতির নিয়মে তার পিছিয়ে পিছিয়ে ছুটবে তার পিছিয়ে পিছিয়ে ছুটতে থাকবে আপনি এই কথাটা লিখে রাখেন আজকে বললাম এই কথাটা লিখে রাখেন এবং এটাই প্রকৃতির নিয়ম কিংবা আজকের যে সেনাবাহার প্রধান তাকে তো মূলত এই কাজের জন্য শেখ হাসিনা নিয়োগ দেননি শেখ হাসিনা যে কাজটির জন্য নিয়োগ দিয়েছেন সেটা তার জন্য বোমেনাং হয়েছে শেখ হাসিনার জন্য সেনাপ্রধান আজকের এই দায়িত্ব পালন করবেন তিনি সেটা নিজেও এই হলো তার যে বক্তব্যের কয়েকটা দিক এবং সেখানে তাকে নিয়ে প্রকৃতি খেলছে যেতে পারবেন না কিছু তিনি যত দ্রুত বুঝতে পারবেন তাড়াতাড়ি বুঝতে পারবেন আর সেটি তার জন্য ভালো হবে এক দুই নম্বর হলো যে তার উপর যে প্রকৃতি ভর করেছে তার উপর যে প্রকৃতি ভর করেছে এই ভাষণে আমি দেখলাম তিনি যে কমান্ড নিয়ে বা কমান্ডিং ভয়েসে যে কথাগুলো বলছিলেন এবং যেভাবে নির্দেশনা দিচ্ছিলেন এবং যেভাবে ডক্টর মোহাম্মদ ইনুস এর রেফারেন্স দিচ্ছিলেন রাজনৈতিক দলগুলোকে নিয়ে কথা বলছিলেন এবং স্পষ্টতই তার যে সিদ্ধান্ত তার দৃষ্টিভঙ্গি এবং এখানে যেমন এখানে কোনো ইফ চলবে না বার্ক চলবে না অর্থাৎ যদি কিন্তু চলবে না এবং তিনি একটা জায়গাতে বলছেন যে এই জায়গাটিতে ফুল স্টপ দিয়ে দিতে হবে এর সামনে আর এগোনো যাবে না বিডিআর এর বিচার নিয়ে তিনি বলছিলেন যে এখন বিচারে নিয়ে বিদেশের ইউটিউবাররা এখানে নেগোসিয়েশন করার চেষ্টা করছে রাজনীতিবিদরা এখানে তদবির করার চেষ্টা করছে তো বিডিআর সদস্যরা যে নির্মম হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং সেনা সদস্যদেরকে মেরেছে এই টোটাল প্রক্রিয়াটা এই জায়গাতে ডট দিয়ে দেওয়ার জন্য তিনি যেভাবে নির্দেশনা দিয়েছেন এটি গত সাত মাসে কখনো হয়নি ফলে মনে হচ্ছে প্রকৃতি তাকে নিয়ে যে খেলছে সেই খেলার যে জায়গাটি সেই জায়গাটিতে তার কণ্ঠে তার শব্দচয়নে তার চাহনিতে তার অঙ্গভঙ্গিতে এমন অনেক কিছু ঘটে গেছে এই ভাষণটিতে যেটা তিনি হয়তো নিজেও কল্পনা করতে পারছেন না কিন্তু যারা প্রকৃতি নিয়ে বিশ্লেষণ করেন বিচার করেন তারা ঠিকই বুঝতে পেরেছেন এখানে কতগুলো বিষয় তিনি বলেছেন যে ডিসেম্বর মাসে নির্বাচন বা আঠারো মাসের মধ্যে নির্বাচন আমি যেভাবে ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের সঙ্গে দেখা করেছি তিনিও এখানে সম্মতি দিয়েছেন বারবার তিনি একটি ফ্রি ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের কথা বলেছেন অর্থাৎ সেখানে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা কোনো প্রশ্নই আসে না আর এখানে সকল রাজনৈতিক দলের যে অংশগ্রহণ এটি তিনি যাবেন না তারপরে যাওয়া সম্ভব না এই কথাগুলো তিনি স্পষ্টভাবে এর আগে কখনো এতটা দৃঢ়তার সঙ্গে বলেননি বরং প্রথমবার যখন তিনি বলেছিলেন আঠারো মাসের মধ্যে নির্বাচন হতে পারে তখন ডক্টর মোহাম্মদ তিনুসের সরকারের অনেক কর্তা ব্যক্তি বিরূপ মন্তব্য করেছেন অনেকে তো পারলে এটা নিয়ে সেনাবাহিনীর প্রধানের যে চাকরি থেকে তাকে বাদ দিয়ে দেন কিন্তু আজকের যে বক্তব্য সেই বক্তব্যে মনে হলো যে তিনি যে কমান্ডিং ভয়ে যে তার ডিজায়ারের কথা বলছেন সেই ডিজায়ারের মধ্যে তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে পুরো রাষ্ট্রের সকল ব্যবস্থায় ভেঙে পড়েছে রাজনীতিবিদরা হানাহানি করছে মারামারি করছে এবং তারা যদি এভাবে করতে থাকে পুরো রাষ্ট্রের স্বাধীনতার সার্বভৌমত্ব ভেঙে পড়বে আমার ত্রিশ হাজার শূন্য মাঠে আছে যেখানে পুলিশ সোয়া দুই লক্ষ সেখানে ত্রিশ হাজার সৈন্য বাহিনী কিছুই করতে পারবে না তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন তো এই ত্রিশ হাজার সৈন্য বাহিনী এক গ্রুপ দায়িত্ব পালন করছে তারা আবার নির্দিষ্ট দায়িত্ব পালন করে ক্যান্টনমেন্টে ফিরে আসছে আবার অন্য গ্রুপ সেখানে যাচ্ছে এই ঝামেলা কেন সেনাবাহিনী নিতে যাবে এই ব্যাপারে তিনি তার যে বিরক্তি তিনি কোনো রকম যাকে বলা হয় রাগ ঢাক না করে স্পষ্টতভাবেই রাজনৈতিক দলগুলোর প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন এবং এখানে নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মারামারি হানাহানি নিয়ে আইন শৃঙ্খলা নিয়ে তিনি যে একেবারে অকপটে অনেক কথাগুলো বলেছেন এবং কেন এই অপরাধ হচ্ছে এই অপরাধ হওয়ার জন্য অপরাধীরা এই সময়টিকে বেছে নিয়েছে কেন এটাকে স্বর্গোদ্যান মনে করছে অপরাধের স্বর্গ রাজ্য মনে করছে সেটা তিনি ইঙ্গিত দিয়েছেন যে আপনারা মারামারি করবেন কাটাকাটি করবেন নিজেরা চাঁদাবাজি করবেন একে অপরের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করবেন আর এই সময়টাতে ডাকাত রাহাজানি ধর্ষক যারা রয়েছেন তারা আঙ্গুল চুষবেন এটা হয় না আইনের ভাষা এটা বলে না অপরাধ বিজ্ঞানের ভাষা এটা বলে না সে কথা তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন এবং স্পষ্টতই এই সাথে বাংলাদেশের বিভিন্ন যে সকল আন্ডার ওয়ার্ল্ডের কর্মকাণ্ড চলছে সামাজিক মাধ্যম গণমাধ্যম তারপর বিদেশি চক্র দেশি চক্র রাজনৈতিক চক্র অচক্র কুচক্র বিভিন্ন বুদ্ধিজীবী তথাকথিত বুদ্ধিজীবী তারপরে যাকে বলা হয় বিভিন্ন ধর্মের নাম ব্যবহার করি ভণ্ডপীর সবাই যার যার অবস্থা থেকে যে যেভাবে ওয়াজ হোক বক্তব্য হোক গান হোক বাজনা হোক বিশৃঙ্খলা তৈরি করে ফেলেছে তো এই বিশৃঙ্খলা যে তাকে উত্তেজিত করে ফেলেছে এই বিশৃঙ্খলা যে তাকে কঠোর করে ফেলেছে এই বিশৃঙ্খলা যে তাকে দৃঢ়তা দিয়েছে এটা এই বক্তব্যে আমরা বুঝতে পারলাম এবং তিনি যে সতর্কবার্তা দিয়েছেন আমার ক্ষুদ্র অভিজ্ঞতা নিয়ে আমি বলতে পারি তার সেই সতর্ক বাণী যাদেরকে জন্য সতর্ক বার্তা দিয়েছেন কেউ শুনবেন না আমাদের দেশের মানুষ কথা শুনে না আমাদের দেশের মানুষ বাড়ি খায় আমাদের দেশের মানুষ লাথি এবং গুতো না দেওয়া পর্যন্ত সে বুঝে না তো এখানে ওয়াকার জামানকে শক্তি প্রয়োগ করতে হবে এর বাইরে কোনো অবস্থাতেই তিনি যে কথাগুলো বললেন এগুলো আমরা শুনলাম শুনতে ভালো লাগলো কিন্তু কোনো কাজে কাজ কাজ আসবে না না আর সেই যদি করেন তাহলে তিনি যে গর্ব করলেন যে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী তারা কাজ করছেন এবং তারা এখনো পর্যন্ত যে চেন অফ কমান্ডের মধ্যে রয়েছেন শৃঙ্খলার মধ্যে রয়েছেন তো সেই শৃঙ্খলা যদি স্বাধীনতায় না থাকে দেশে যদি বিশৃঙ্খলা আরও ব্যাপক আকার হয় তাহলে এই তিন বাহিনীর সদস্য সংখ্যা কত সাকুলে দুই লাখ দুই লাখ মানুষ তো চেন অফ কমান্ডে থাকতে পারবে না এমনকি তারা মানে ক্যান্টনমেন্টের মধ্যে যদি দরজা বন্ধ করে নিজে এলাকাতে সমস্ত কামান বন্দুক তারপরে শস্য এন্টি মিসাইল সে যাকে বলা হয় এয়ারক্রাফট মিসাইল যে সকল মারণাস্ত্র রয়েছে সেগুলো যদি চারিদিকে তাক করে রাখেন তবুও তারা রক্ষা পাবে না এর কারণ হলো সবচেয়ে ইফেক্টিভ মধ্যপ্রাচীর ইফেক্টিভ বাহিনী ছিল সাদ্দামের রিপাবলিকান গার্ড দশ লাখের ছোট্ট একটা দেশ ইরাক সেখানে দশ লাখ সেনাবাহিনী ছিল এবং এর একটা বিরাট অংশ ছিল রিপাবলিকান গার্ড বুধবর্ষ সেই রিপাবলিকান গার্ড সম্পূর্ণ কিন্তু ভ্যানিশ হয়ে গিয়েছিল এবং সেই রিপাবলিকান গার্ডদের দিয়েই কিন্তু আইএস তৈরি করা হয়েছে আমেরিকা এবং ইসরায়েলের মতো তো কাজেই আমাদের এই যে বাংলাদেশে এখন যে শকুন উঠছে মাথার উপর কাজেই এখানে যাদের হাতে লাঠি আছে যাদের হাতে ক্ষমতা আছে তাদেরকে সেটা প্রয়োগ করতে হবে সেনাপতি আজকে যে ভাষায় কথা বলেছেন তাকে স্বাগত জানাচ্ছি এবং এই ধরনের কথা আরো ঘন ঘন তার বলা উচিত এবং দৃশ্যত তো আলটিমেটলি যেহেতু বদনাম তারই হবে সুনামও তার হবে কাজেই তিনি কারোর উপর দায়িত্ব ছেড়ে দিয়ে বা ওখান থেকে তিনি একটা বক্তব্য দিয়ে বললেন যে ওমুকে ওটা করবে ওটা করবে এতে হবে না এতে করে আরও ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়তে থাকবে আল্লাহ আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি